আমরা হয়তো অনেকেই জানি না যে কিভাবে বিশাল বিশাল বনে দাবানলের সৃষ্টি হয় এবং কিভাবেই তা বিশাল এলাকায় ছড়িয়ে পড়ে। ক্যালিফোর্নিয়ার দাবানলের ভয়াবহতা কেমন, চলুন আজকে আমরা এ বিষয়ে জেনে আসি। দাবানল হচ্ছে বনভূমি বা গ্রামীণ এলাকায় বনাঞ্চলে সংঘটিত অনিয়ন্ত্রিত আগুন। উত্তপ্ত আবহাওয়ায় বনাঞ্চল সমৃদ্ধ যে কোনো স্থানেই দাবানল দেখা দিতে পারে। সাধারণত যখন কোনো আগুনের উৎস প্রচণ্ড তাপমাত্রা এবং যথেষ্ট পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে দাহ্য পদার্থের সংস্পর্শে আসে, তখন দাবানলের সূত্রপাত ঘটে। গাছপালা থেকে ক্রমাগত পানি বাষ্পীভূত হয়ে সৃষ্টি হয় পানির এই ঘাটতি। ঘাটতি পূরণ করা হয় মাটি বা বাতাসে বিদ্যমান জলীয় বাষ্প বা বৃষ্টির পানি শোষণ করে। কিন্তু অনেকদিন ধরে উত্তপ্ত ও শুষ্ক আবহাওয়া চলতে থাকলে গাছপালা পানির এই সমতা রক্ষা করতে না পেরে শুষ্ক ও দাহ্য হয়ে ওঠে। যেসব অঞ্চলের আবহাওয়া এতটাই আর্দ্র যে গাছপালা দ্রুত বৃদ্ধি পায়, আবার দীর্ঘ সময়ের জন্য শুষ্ক ও উষ্ণ আবহাওয়া বিরাজ করে, সেসব অঞ্চলে দাবানল ছড়িয়ে পড়তে দেখা যায়। পাহাড়ি অঞ্চলে দাবানলের ইন্ধন কিছুটা বেশি। যতক্ষণ খুশি আপন মনে জ্বলতে থাকে আগুন। জ্বলতে জ্বলতে যখন খাদ্যের প্রচণ্ড অভাব হয় কেবল তখনই মারা যায়, দুর্ভিক্ষে মরার মতোই। ইতোমধ্যে মাটি পুড়ে টেরাকোটা হয়ে যায়, হারিয়ে ফেলে দরকারি জলশোষণ ক্ষমতা। এমন দগ্ধ মাটির ওপর যখন ঝুম বৃষ্টি নামে তখন এসব আলগা পোড়ামাটি আর কাদা ধুয়ে সামনে নামতে থাকে পাহাড়ের গা বেয়ে। নামতে নামতে পাদদেশে গড়ে তোলে কার্যত আরেক পাহাড়। আমেরিকার বনাঞ্চলে বিভিন্ন উপায়ে আগুন লাগে বছরে প্রায় 1 লক্ষ বার, যে কারণে পুড়ে যায় 20 লক্ষ হেক্টর জমি। ঘন্টায় 20 কিলোমিটার গতিতে চলতে সক্ষম এই আগুন সামনে যা কিছু পায় পুড়িয়ে নিঃশেষ করে গাছপালা, ঘরবাড়ি সহ মানুষ। বজ্রপাত সহ এই আগুন লাগবার পেছনে প্রাকৃতিক কারণ মাত্র 5 ভাগের 1 ভাগ, বাকি 4 ভাগের জন্য দায়ী মানুষ। অযত্নে ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন, সিগারেটের অংশবিশেষ ইত্যাদি থেকে যতটা আগুন লাগে ততটা লাগে না প্রাকৃতিক থেকে। কিন্তু যেভাবেই হোক একবার আগুন লাগলে প্রাকৃতিক তাকে ইন্ধন যোগায় পাগলের মতো। ফায়ারস্টর্ম আগুনে সাইক্লোন, অগ্নি টর্নেডোর রূপ নিয়ে দিকবেদিক ছড়িয়ে পড়ে। ক্যালিফোর্নিয়াতে সান্টা আনা শুষ্ক বায়ুপ্রবাহ অগ্নি স্ফুলিঙ্গের মাইল মাইল দূরে অনায়াসে ছড়িয়ে নিয়ে যেতে পারে। কেবল রাস্তার ওপারে নয়, নদীর ওপারেও আগুনকে বহন করে নিয়ে যেতে পারে এমন বায়ুপ্রবাহ। গত 30 বছরে দক্ষিণ আমেরিকার আমাজন অরণ্য, আফ্রিকার কঙ্গো বর্ষাবন এলাকা এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের মিলিয়ন মিলিয়ন একর এলাকার বৃক্ষ ধ্বংস করে জুম এবং নিয়মিত চাষাবাদের জমি বের করা হয়েছে। উর্বর শক্তি কম হবার কারণে কয়েক বছর পরেই আবার নতুন করে পোড়াতে হচ্ছে বন বনানী। যে কারণে আগুন জ্বলুক বড় ধরনের আগুনের কিছু উটকো আচরণও আমাদের চোখে পড়ে। দাবানলের পোড়া সাইবেরিয়ার তাইগা বনের ধোঁয়া 3000 মাইল দূরে জাপানের ওসাকা শহরকে অন্ধকার করে দিয়েছিল।
অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ারের ছাই উড়ে গিয়ে পড়েছে 2000 মাইল দূরের নিউজিল্যান্ডে। এছাড়া প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম কারণ বজ্রপাত। বজ্রপাতের ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বায়ুর ইন্ধনে তা দ্রুত ভয়াবহ আকার ধারণ করে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনার চেষ্টায় হিমশিম অবস্থা অগ্নি নির্বাপন কর্মীদের। বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলোকে আগুন টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে দাবানলের কারণে ইতোমধ্যে লাখো মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হয়েছেন। দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। এ দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা আনা নামের ঝড়ো বাতাস। সম্প্রতি বাতাসের গতি কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণে আসার আলো দেখা গিয়েছিল, কিন্তু বাতাসের গতি আবারও বেড়েছে। এতে দাবানল আরও ছড়িয়ে পড়তে পারে। লস অ্যাঞ্জেলেসে দাবানল শুরু হয় 7 জানুয়ারি। সেখানকার প্যালেসাইড এবং এটন দাবানল দুটিকে সবচেয়ে ভয়াবহ বলা হচ্ছে। এ দুই দাবানল অন্তত 145 বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়েছে। ভৌগোলিক হিসেবে এই আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার 2.5 গুণ। দাবানলের বিপর্যয়ে অন্তত 12,000 অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয় পুলিশ বিভাগের হিসাব অনুযায়ী আরও 57,000 অবকাঠামো ঝুঁকিতে রয়েছে। দাবানলে মৃত মানুষের সংখ্যাও বেড়ে দাঁড়িয়েছে 24-এ।